দর্শক, হাট কিন্তু আমরা বসিয়ে ফেলেছি আজকে দামুড়হুদা এই ট বাজারের সামনে। হ্যাঁ, এই যে ট বাজার।
92 দিলে আমার লাভ হবে না।
92 দিলে তোমার লাভ হবে না।
আজকেও 92।
হ্যাঁ,
তা হাটে দাম চাচ্ছিলাম 25-22, বললাম ওসব কিছু নাই, তুমি তো নাও 96 নেবো। এখন এই ওনারা এখন 90 দেবে, 90 থেকে ওটা দেওয়া যাবে? তোমাদের হাটে ঘাটে বেড়াও বলো, ওটা এগারোটা 95 ভেঙে কিনতে পারবে না।
করেন। দর্শক কেমন আছেন সবাই? এই দামুড়হুদা বাজারের উপরে গরু দাঁড় করিয়েছে আমার সেই চাচা। এই চাচা কি হচ্ছে এখানে এত মানুষজন কেন? হ্যাঁ, আরে টুটুল ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই রাতে গরু বিক্রি হচ্ছে।
হ্যাঁ, কে ক্রেতা কে?
ক্রেতা এই যে, আর বিক্রেতা আমি।
আপনি? আমি তো ভাবলাম টুটুল ভাই বিক্রি করছে। আমাদের চাচা বিক্রেতা আর এই চাচা ক্রেতা। তো আপনি দাম চেয়েছেন কত?
আমি বললাম যে এখানে হাটের মতো দাম চাবো না যা নেবো তাই বলবো।
হ্যাঁ,
তা হাটে দাম চাচ্ছিলাম 25-22, বললাম ওসব কিছু নাই, তুমি তো নাও 96 নেবো। এখন এই ওনারা এখন 90 দেবে, 90 থেকে ওটা দেওয়া যাবে? তোমাদের হাটে ঘাটে বেড়াও বলো।
আপনি 96 বলেছেন, ভাইরা কত বলেছে? 90।
টাকা ওনার আজকে 1 টাকা দিতে হবে না, কালকে টাকা দিয়ে দেবো, 1 টাকা তোমার দিতে হবে না।
96 আর 90। হাট না, লুকোচুরির কিছু নেই।
এখানে এখানে
দৌড় মারবে, আমি দৌড় মারবে ভাই, সব দশ গরু।
যা জায়গা যা,
কত চাচা তুমি 90 দিচ্ছ?
না না, 90 কিনা নেই তো।
হাজার টাকা খোকা যা।
চাচা 91 দিবা?
না ভাই, আমি পারবো না।
আর কথা বলিস না, তোর জুবানটা মারলো আবার কি?
আমি বলছি দাম তোলার সময় 92 না, আমি পারবো না।
আমি বলুক না কেন, একটা মানুষ সব।
দেখুন আমার কিনা জিনিস না পাগল। আমি বলছি এই লোকটা আমারই বলবেন, রেগুলার হাটে থাকে, এগুলো ক টাকার গরু নিয়ে আসবে করে বলে।
তুই কি দেখলি? আমি এক কথা বলতাম, তুই কি মানবতা দেখালি আমাদের?
তুমি শিঙি হাত দাও, বিশে দাও, কোনো ত্রুটি থাকলে নেওয়া লাগবে না করে বলছি।
বলছি তুই আমাদের কি মানবতা দেখালি?
এই টুটুল ভাই একটা সেটেলমেন্ট করে দেন না।
আমি বলছি এই গোটা, আমি তো বললাম, আমি তো তাহলে 115-20 দাম সব ভালো ছিল। আমি তো বললাম এখানে হাটের মতন দাম হবে।
না না না, এই জন্যে শোনে, দুইজনই যেহেতু আপনার কাছের, এই জন্য আপনার জন্য সহজ হবে। টুটুল ভাই আপনারা সেটেলমেন্ট করেন।
এগোটা 95 ভেঙে কিনতে পারবে না।
কোনো কথা বলো না, যাও 92 হাজার টাকা দেবে।
তাই সেই হাটে দেওয়া হয়তো তাহলে ভালো ছিল।
আবার বলছে হাটে।
চাচা 92 দেওয়া যায় না,
92 দিলে আমার লাভ হবে না।
92 দিলে তোমার লাভ হবে না।
আজকেও 92 মেলা লোক বলেছে।
তোমার এত চিন্তা কেন গো? রুজির মালিক আল্লাহ।
এই শোনেন, এই গরুটা যদি আপনারা 92 নেন, চাচা যদি দেয় আপনাদের লস হবে না। বর্তমান বাজার অনুযায়ী আপনারা সস্তায় পাচ্ছেন। এগুলো একের ওপরে বিক্রি হয় এই বাচ্চা।
110, 12, 15 করে বেশি চলে এই বাচ্চা।
দর্শক, হাট কিন্তু আমরা বসিয়ে ফেলেছি আজকে দামুড়হুদা এই ট বাজারের সামনে। হ্যাঁ, এই যে ট বাজার।
ওই পুরাতন বাড়ির ওখানে।
তোমার সমস্যা কিনা তাই বলো।
আপনার পছন্দ হয়েছে, মনের মতো হয়েছে, আপনি বলেন, খোলামেলা বলেন।
পছন্দ না হলে ভাই জিনিস নেওয়া যাবে না।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানুষ যতই বলুক নাও, যদি পছন্দ না হয় জিনিস নেওয়া যাবে না ভাই।
আমি বলছি এই গরু নিয়ে আমি দুই বাপ ঝগড়া হয়ে না, তাহলে গরু আমার নিতে হবে না।
যদি 10 টাকাইও দেয় গরুটা আপনার, আপনার পছন্দ না হলে নেওয়া যাবে না।
আমি এই গরু
যদি 10 টাকা দামও বলে নেওয়া যাবে না।
এই জন্য বলছি যে তোমার পছন্দ কিনা তাই বলো।
আপনার পছন্দ হলে বলেন হ্যাঁ, না হলে বলেন না।
দর্শক আমরা আছি, দেখছি টানাটানি গরু নিয়ে হচ্ছে ঠিক দামুড়হুদা বাজারের উপরে, ট বাজারের সামনে।
হ্যাঁ, বললেন বললেন হয়তো চাপ দিয়ে আমার দিতে
কমা হলে গরু ফেরত।
এখন এই যে আমাদের ভাই আর ভাইয়ের আব্বা দুইজন এখন চিন্তা ভাবনা করতেছে গরুটা নেবে কিনা।
না না, খাওয়াই কমা না, খাওয়াই এখনই ভাষা দিয়ে দিচ্ছি, খাওয়াই কমা হবে কেন?
পছন্দ হলে নেন, তাছাড়া নিয়েন না।
আমি বলছি আপনি তো আমাকে
একটা শাহিওয়াল, এর হাত পা কিন্তু অনেক লম্বা লম্বা, আপনাদের যেটা দেখাই।
হ্যাঁ, ওই গরু প্যাট কি পড়ে আছে না প্যাট ধরা আছে?
এখন গরু নিয়ে তাদের মনের মধ্যে খুঁতখুঁতনি হচ্ছে বা সন্দেহ জাগছে যে গরুটা খাবে কিনা।
খাওয়ার দিক থেকে গ্যারান্টি।
এই জন্য চাচা গ্যারান্টি দিচ্ছে, যদি না খাই চাচা বলছে যে আমি ব্যাগ নেবো পরে, তাই তো?
হ্যাঁ, গরু চেহারা থেকে বোঝা যাচ্ছে না।
তাহলে চাচা আপনি কি নিয়েছেন? হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। তাহলে থাবা দেন।
1000 টাকা ধরি গরু
কি চাচা, তাহলে আপনি গরু কিনে খুশি 92,000 টাকায়? হ্যাঁ, তাহলে আপনার যে হাসিল খরচ লাগলো না, কোনো হ্যাসেল লাগলো না, হাটে যাওয়া লাগলো না, আমাদের কি
কথা বলেন।
100 টাকা খরচ।
খাওয়াবেন? এই টুটুল ভাই, হাসিল খরচ লাগলো না, হাটে যাওয়ার হ্যাসেল হইলো না, তাহলে চাচা এখন কি খাওয়াবে আমাদের? হ্যাঁ,
চাচা খাই দেবে কেন? আমি আছি তো, চাচার পর্ব পরে।
যাক আলহামদুলিল্লাহ 92,000 টাকায় কিন্তু হাটে না যেই গরুটা কিনে নিল আমাদের এই কাকা।
এই তোমার যে টাকা দিলাম, কোন লোক বলো এখন যারা হাটে গেছে বলো 95 কিনেছি, তাও ঠকাকে বলবে না।
হ্যাঁ, 100-র উপরের গরু 92,000 টাকায় চাচার কেনার উপরে 8,000 লাভ হয়ে গিয়েছে, ঠিক আছে।
বল ওইটা তুলে নি।
ওইটা তুলে নি, পিছনে দিয়ে দেবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্রি হয়ে গেল এই সন্ধ্যা রাতে। চাচা কোন হাট থেকে ফিরে আসলে তুমি চাচা? ও, সদর পুকুর হাট থেকে ফিরে আসার সময়। চাচা আজকে কটা নিয়ে গেলে হাটে তুমি গরু?
আজকে 5টা বাবা নিয়ে গেলাম, কোনো বিক্রি হয়নি।
একটাও বিক্রি করোনি? কাস্টমার নেই হাটে?
কাস্টমার আছে যে নিয়ে মতন দাম বলতে এরম টাকা বেচলে এবার বেচতে পারতাম, এরম টাকাতে বেচা নিয়ে চললাম।
এখানে এসে আমাদের জন্য হয়ে গেল, তাই না চাচা?
বাঁচতে বলতে এরম টাকা বেচা নিয়ে তাহলে গরু আসতো।